একটি টাকা দাও না, আমার একটি টাকা দাও না, 10টা টাকা, 20টা টাকা, 1000 টাকা চাই না। এই দুনিয়ায় সবারই তো আছে। কেডা কান্দে রে? আরে আল্লাহ রে, চোখ তো দিছে, দেখি না। কেডা কান্দে এটাও দেখি না, কেডা কি করে এটাও দেখি না। এই দুনিয়ায় সবারই তো আছে টাকার জ্বালা, বেশি টাকা না পাইলে বউ কেমনে থাকবো বালা? 10টা টাকা, 20টা টাকা, 1000 টাকা চাই না। 10টা টাকা দাও না, আমায় 10টা টাকা দাও না। 10টা টাকা, 20টা টাকা, 1000 টাকা চাই না। 10টা টাকা, 20টা টাকা, 1000 টাকা চাই না।
এই ভাই, করেন।
5টা টাকা দেন না, আমার 5টা।
এই যে, আরে কোন দিকে যাইতাছেন? কিসে 10টা টাকা 5টা টাকা দেন না, কি কইতাছেন এডি?
বউ গো, টুকু টুকু, আসলে ঘটনা হয়েছে কি, আরে কই আমি কি, এই যে কুত্তার মশা, মানে বাদ্যর মাসে কুত্তার মতো চিল্লাইতেছি, কেউ 10টা টাকা দেওয়া জিগায় না। যাই হোক, আপনি তো আইসুন সামনে, আপনি কই?
আরে জ্বালা রে মেয়ে, কি করে রে? আজ একটা কানা ছিল এখন করে বালুর মতো করে দিলে ভালো আর
খারাপ খারাপ করেন না গো,
খেলা কইবে না কি কইবে? হাসতে হাসতে কারে ধরতেছেন, মুখ দিয়ে কথা কন যায় না।
মুখ দিয়ে তো কান না না। আচ্ছা, আপনি কি কান্দে কাটা, আপনার কি বাচ্চা আছে?
আমার পাশের বাড়ির মহিলা ভাবি বাচ্চা।
ও ভাবির বাচ্চা, আপনার বাচ্চা নাই?
না, আমার বাচ্চা।
আপনার কি জোয়ান না বুড়া আপনি?
তা আপনি অত কিছু জিজ্ঞেতেছেন কি লিগা যে আমি জুয়ান না বুড়া?
না না, ঘটনা হচ্ছে কি জিগাইতেছি, আপনি তো স্যাং স্যাং করুন করে, আমি তো ভালো মতো জিগাইতেছি। দেন মানে না জোয়ান না বুড়া এটা জিগাইতেছি। ও বুঝছি। আপনার কি বিয়া হয়েছে?
হুম,
আপনার কি বিয়া হয়েছে?
এত কিছু জিজ্ঞেন কেন? ফাজিল লোক কোথাকার।
আচ্ছা ঠিক আছে, জিগাইতাম না। ঘটনা হচ্ছে তাহলে ভিক্ষা দেওয়া দেন আমি করে।
কারণ আমি এখানে চালিয়ে আইতেছি।
না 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 বগো, তুই বগো তুই
হ্যাঁ, আরে কি বলে খালি বগো বগো করে।
আসলে কি আমি বউ বক্তা পুরুষ, বউর কথা শুনলে হয়ে যায় বেহুশ।
হ্যাঁ বেশ,
যাক, এই ঘটনা হচ্ছে কি, আপনি মাইন্ড টাইন করুন না তো, বুঝছুন?
হ্যাঁ,
আমি না এই চাউল টাউল নেই না, আমি টিয়া নিই, টিয়া।
ও টাকা নেন, 10 টাকা দিমু।
হ্যাঁ, 10 টাকা দিলে বড় করে দোয়া করবো আল্লাহ আপনার, না মানে আপনার যাতে আল্লাহ ভালো করে এই দোয়াটা করবো আর কি।
হ্যাঁ,
দেওয়ান 10টা টাকা দেওয়ান।
তা আচ্ছা একটা কথা আমি আপনাকে জিগাই।
জিগাইবেন, জিগাইন জিগাইন। আরে আপনি জিগাইবেন না জিগাইবো কেটা কোন
আরে অত কিছু আমি জিগাইছি, ওইটা প্রশ্ন উত্তর দেন আমারে।
কিতা কিতা কয়?
আচ্ছা আপনি কিরকম করে অ্যাক্সিডেন্টে মানে কানা হয়েছেন না জন্মগত ভাবে আপনার?
আরে কি এর উপরে কি পান্তা ভাতে কি না কয়ে পারি না। আমার ঘটনা হচ্ছে কি, বউ বউ বুঝছেন, এই বেটিটা দুনিয়ার খারাপ, মনটাই কয়টার বুঝছেন, যদি সামনে পাইতাম পাই দিয়ে হাত।
হুম হুম। আরে চলো আমার বাড়িতে কি লাগে এমন কেমন কানা মানুষ রে।
সলি সলি আসলে বুঝতে পারি নাই বুঝছেন, বউটা এ হারাম দাদা বউটা বুঝছেন আমারে চোখের মাঝে গুতা দিয়ে চোখটা উঠে আছে। এই চোখে একটু ঝাপসা ঝাপসা দিই, তারপরে মাঝে মাঝে দিই না রে, এটা তো একবারে জন্ম হয়ে গেছে।
হায় হায়,
জন্মগত ছিল না, বউ মারছে বউ।
ও, বউয়ে মারছে?
ও।
এবার বুঝছি। আপনার বউ কি লেগে চোখ উড়াইছে।
বুঝছুন?
হ্যাঁ।
আরে, এই যে আপনি দরদি।
হ্যাঁ,
আপনি একমাত্র বুঝছুন, বুঝছুন? কবি, মনটাই কয়টার ঝাড়ু যে পিটাই, ঝাড়ু যে। আপনি কইলেন না কিন্তু আপনার কি বিয়া হইছে না হইছে না?
আর বিয়া হইছে, বাচ্চা পোলাপান আছে, সবই আছে আমার। কেন?
না, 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 কিছু না, 10টা টিয়া দিলাম জায়গা। এত কথা আপনার লগে কওয়া ঠিক হয় নাই। ধরো, আপনি তো মানে জ্বালান হয়ে যাবে। 10টা টাকা দিলেন, আপনি আল্লাহর রাস্তায় আপনি যাই গিয়া, বুঝছেন?
আরে খালি আর হাত খালি এমনি উড়াইতাছে, ইয়া করতাছে। আরে দে কানা মানুষ দেহে না, চোখে দেহে না, হাত কেমনে এমনি লড়াইতে দিয়ে এমনি এমনি ফালা পারতাছে।
দেখেন, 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 কানা মানুষ চোখ যদি হাত একটু গ্যাস হইলে লাগে, আপনি তো মানুষ, আমিও মানুষ, এটা লেগে আপনি ইয়ে করা লাগে। ঠিক আছে, চলি, 10টা টাকা দিলেন, আপনি আল্লাহর রাস্তায় যাই গিয়া, বুঝছেন?
10 টাকা দিলে আপনার হইব?
হ্যাঁ, ওই বার না থাকলে মাপ চাইলেন যাই গিয়া।
হ্যাঁ?
হ্যাঁ, না, মানে দিবাই।
আচ্ছা, আমারটা যে টাকা চাইতেছেন, ভালো কথা। অন্য বাড়িতে টাকা দিতে পারবে না, চাউল দিবে, তখন কি করবেন?
চাইল তো আমি জীবনে নেব না, আমার গোষ্ঠীতে সব ভিক্ষুকরাই আছে। আমার মায়ে করছে ভিক্ষা, আমার দাদাই করছে ভিক্ষা, আমার বাপে করছে ভিক্ষা।
হ্যাঁ।
সেইখান থেকে পাইছি আমি শিক্ষা, কিন্তু আমার গোষ্ঠীর মধ্যে এই চাইল নেই না। কারণ কি জানেন?
কি?
চাইল কি লেগে নেই না?
কি লেগে?
এই যে কুত্তা আছে না, কুত্তায় চাইলের মধ্যে মুখ দে, এই চাইলটি ভরে করে কি? ওই রড়ে দে। এই জন্য এটা আমার মার শিক্ষা, দাদার শিক্ষা, বাপের শিক্ষা, চাইল কোনোদিন আমরা নিই না। ঠিক আছে?
ও,
মানে এত কথা কোন লাগতো না, আমার বিয়েতে বিটে না লাগে, এত কথা কই না। চাইল থাকলে দে, একটু টেয়া থাকলে দিবাই, না বিদা করে দেয়।
আচ্ছা, ঠিক আছে, তাহলে এই যে 10 টাকা নেন। হ্যাঁ, যান।
আচ্ছা, আল্লাহ আপনারে ভালো করুক, একটু দোয়া করে দিই, আপনি কই?
আর আমরা দোয়া করলাম, আপনি মুখে দোয়া করেন, বাস হয়ে যাবে, যান।
আচ্ছা, দোয়া করি আল্লাহ, যে বেটিটা টেয়া দিছে আল্লাহ, আপনি পোলা মাইয়া কয়জন?
যান। আর পোলা মাইয়া দুইজন।
পোলা মাইয়া দুইজন। আল্লাহ, যে আমারে 10টা টেয়া দিছে, এই বেটিটা ভালো রাখি। বেটি আটকা মেরে আবার গেল নাকি? এই আপা, আন্টি, চাচি, দুরু কি করে দে, বেটি তার সিরা। 10টা টেয়া তো দিছে, 1 ঘন্টা আমার দেরি করছে। 10টা টাকা দেন গো, আমার 10টা টাকা দেন গো, 20টা টাকা, 50টা টাকা, 100 টাকা চাই না।
JDS Drama YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখছিলেন তারছিরা ফকির। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।